মনিবের পরিবারকে বাঁচাতে কোবরার সঙ্গে লড়াই করলো পিটবুল, কিন্তু দুর্ভাগ্যবশত শেষ রক্ষা হলো না। দুঃসাহসিক এই যুদ্ধ শেষে বিষাক্ত কোবরার কামড়ে নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়ল সে। কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত একটা কুকুর বীরের মতো লড়ে দেখিয়ে দিল গোটা দেশকে যে মানুষ মানুষের সঙ্গে বেইমানি করলেও পশুরা করে না। তাদের একদিনের জন্য ভালোবেসে খাওয়ালেও তারা মৃত্যুর আগে পর্যন্ত কৃতজ্ঞ থাকে মানুষের ওপর। সম্প্রতি এই ঘটনাটি ঘটেছে কর্ণাটকের সামন্ত গৌড়া নামের এক ব্যক্তির ফার্ম হাউসে, এবং ফার্ম হাউসের সেই ভিডিওটি এই মুহূর্তে ভাইরাল। ইতোমধ্যে যে লড়াইয়ের ভিডিওটি দেখে গোটা দেশের মানুষ কুর্নিশ জানিয়েছে ওই পিটবুলটিকে। কিন্তু একটা ফার্ম হাউসে ঠিক কিভাবে ঢুকলো কোবরা, কিভাবেই বা পিটবুলটি মারা গেল, আসুন আজকের ভিডিওতে শুনে নিই সেই সবটা। কর্ণাটকের হাসান জেলার কাট্টায়া গ্রামে মণিবন্ত প্রাণ পিটবুলটির নাম ভীমা। ভীমার যদিও একটা বন্ধু আছে, সেটি মেয়ে ডোবারম্যান, তার নাম রুবি। ভাইরাল ভিডিও সূত্রে জানা যায় ভীমা এবং রুবি সবসময় ছাড়াই থাকে। সামান্ত গৌড়া নামের ওই ব্যক্তির রীতিমতো চোখের মণি ভীমা এবং রুবি। ঘটনাটি ঘটার দিনও ভীমা এবং রুবি ফার্ম হাউসেই ঘুরছিল। হঠাৎই ভীমা লক্ষ্য করে বাগানে ঢুকে পড়েছে বারো ফুট লম্বা একটা কোবরা। সাপটিকে দেখে ভীমা প্রমাদ গোনে, বুঝতে পারে এই সাপ একবার যদি বাড়ির ভিতরে ঢোকে তাহলে মুহূর্তেই সব শেষ। এদিকে সাপটিও তার বিষধর জিভ বের করে ফোঁস ফোঁস করতে শুরু করে। প্রথমে সাপটিকে দেখে ভীমা, রুবি দুজনেই খুব চিৎকার করতে শুরু করে, কিন্তু সাপটি তাতে ভয় পেয়ে চলে না গিয়ে আরো এগিয়ে আসতে শুরু করে বাড়ির দিকে। আর ঠিক তখনই ঝড়ের বেগে ওই বিষাক্ত সাপটির উপর ঝাঁপিয়ে পড়ে ভীমা। সেই সময় রুবি কিছুটা দূরে দাঁড়িয়ে ক্রমাগত চিৎকার করতে থাকে। পরে সেও এগিয়ে এসে এই লড়াইয়ে সামিল হয়, কিন্তু পিটবুলটি ততক্ষণে সাপটিকে ঘিরে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছে। যদিও সাপটিও দমবার প্রাণী নয়, সেও পিটবুলটিকে ক্রমাগত আক্রমণ করতে থাকে এবং এই রুদ্ধশ্বাস যুদ্ধ চলে প্রায় চল্লিশ মিনিট ধরে। শুনলে অবাক হবেন, সাপটিকে রীতিমতো ছিঁড়ে এগারো টুকরো করে দেয় ভীমা। কিন্তু দুর্ভাগ্যবশত এই যুদ্ধ চলাকালীন ভীমার নাকে ছোবল বসায় সাপটি। ওই ফার্ম হাউসের সিসিটিভি ফুটেজে দেখা যায় পিটবুলটি রীতিমতো তেড়ে গিয়ে সাপটির মুখে কামড়ে ধরেছে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করছে। আর সেই সময় ভীমার নাকে ছোবল বসায় সাপটি, আর সেই ছোবলের বিষেই ভীমা মৃত্যুর কোলে ঢলে পড়ে। যদিও মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত ভীমা তার মনিবের পরিবার, বন্ধু রুবি এবং পোলট্রি ফার্মের সদস্যদের প্রাণে বাঁচিয়ে গেছে। ভীমার মনিব সামন্ত গৌড়া সংবাদ মাধ্যমের কাছে জানান, ভীমা চিরকালই খুব ডাকাবুকো স্বভাবের ছিল, তাই ভীমার কাছে সাপের সঙ্গে লড়াই খুব নতুন নয়। এর আগেও নাকি ভীমা প্রায় পনেরোটি বিষাক্ত সাপকে এভাবেই লড়াই করে মেরে ফেলেছে। কিন্তু দুর্ভাগ্য এটাই, এবার আর শেষ রক্ষা হলো না। তাই ভীমাকে হারিয়ে মর্মাহত সামন্ত গৌড়া নামের ওই ব্যক্তি। সন্তান স্নেহে ভালোবাসতেন তিনি ভীমাকে। আসলে সামন্ত গৌড়ার ফার্ম হাউসে মুরগির ফার্ম রয়েছে, আর তাই জন্যই সেখানে বিষাক্ত সাপেদের আনাগোনা লেগেই থাকে। যদিও পিটবুল প্রজাতির সারমেয় রয়েছে বলেই তিনি এতদিন চিন্তা করেননি এই বিষয়ে, কিন্তু বর্তমানে এই অস্বাভাবিক ঘটনায় তিনিও বাকরুদ্ধ। সারা জীবনের ঋণ বোধ হয় এভাবেই নিজের প্রাণ দিয়ে শোধ করে গেল ভীমা। একটা সারমেয় তার মনিবকে ঠিক কতটা ভালোবাসলে এভাবে প্রাণ দিতে পারে বলুন? অথচ কিছু মানুষের এই অবলা প্রাণগুলোকে অত্যাচার করতে হাত কাঁপে না। এদের গায়ে গরম জল ঢেলে দেওয়া থেকে শুরু করে অকারণে বেধড়ক মারা, সবটাই চলতে থাকে অবলীলায়। আমরা জাপানের প্রভুভক্ত হাচিকোর গল্প শুনেছি, যে সারমেয়টি মালিক ফিরবে এই আশা বুকে করে বিগত দশ বছর ধরে প্রতিদিন স্টেশনে গিয়ে অপেক্ষা করত। মালিক যে কবেই মারা গেছে, সে আর কোনোদিনও ফিরবে না, সেটা বুঝতে পারেনি তার পোষ্য কুকুরটি। ঠিক সেরকমই এই ভীমাও দেখিয়ে দিল ওদের মতো করে মানুষকে ভালোবাসতে মানুষও পারবে না। বেইমানিটা অন্তত এই অবলা প্রাণগুলোর রক্তে নেই।